অভ্যর্থনে নারীদের ভূমিকা না গত পনেরো বছরে নারীদেরকে ধর্ষণ করা হয়েছে খুন করা হয়েছে গুম করা হয়েছে জেলে মারা হয়েছে নারীদের উপর অপক্ষ নির্যাতন চালানো হয়েছে কিন্তু আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে গত ত্রিশ আগস্টে বাংলাদেশের আগে বিদায় করতে সক্ষম হয়েছিলাম আমাদের সেই লড়াইয়ের অভিযাত্রা মাত্র শুরু হয়েছে আমরা যে সুন্দর একটি বাংলাদেশ দেখতে চাই সেখানে বর্তমানে যে নারীদের বড় একটি অংশ গ্রহণ রয়েছে সেই রাষ্ট্র ব্যবস্থায় ভবিষ্যতে নারীদের কেমন ব্যবস্থা হবে নারীদের জীবন যাত্রার মান কেমন হবে সেই বিষয়গুলো আমরা অতি সুখ আমাদের দলীয় যে দলটা আছে দলের এজেন্ডাতে আমরা নিয়ে আসব ইনশাআল্লাহ এবং আমরা দেখেছিলা উত্তর যাত্রাবাড়ির মেরপুর সিলেট বগুড়া বিভিন্ন জায়গায় নারীরা যেভাবে অসমানন্য সহসহকার সাথে রাজপথে নেমে পুরুষদের সাথে কাট একাবেকাদায় কাট মিলিয়ে লড়াই করেছিল এই গণ অভ্যুত্থানের যারা ভবিষ্যতে গবেষণা করবেন তাদের একটি বড় পাথর হিসাবে থাকবে আজান হচ্ছে কেউ আজানের জবাব দিবেন এবং আমরা মনে করি বর্তমান যে সময়টা রয়েছে নারীদের আমরা দেখেছিলাম শিক্ষকদের সমাবেশে তারা এসেছিল তাদের উপরে খুলে স্তাপ অতীতে জল উপরে তারা হলো আঘাত করেছিল আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে আমরা কথা নিয়ে এসেছিলাম সেই ব্যবস্থার বিলোপ বিলোপ এখনো এখনো আমরা দেখতে পাচ্ছি নারীরা বিভিন্ন ঘরে বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠিত যে স্বীকৃতি স্বীকৃতির জায়গাগুলো রয়েছে সেখানে এখনো নিগৃহীত নির্যাতিত হচ্ছে তাদের যে অধিকারগুলো রয়েছে সেগুলো তারা এখনো পেয়ে পায়নি আমরা এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যে কোনো দাবির ক্ষেত্রে নারীরা যখন তাদের কথা বলা বা আওয়াজ তোলার ক্ষেত্রে ভূমিকা পালন করে থাকে তাদের ক্ষেত্রে সঙ্গবদ্ধ যে কোনো গোষ্ঠী এসে তাদেরকে মফ জাস্টিসের ট্রায়ালে নিয়ে যাওয়া হচ্ছে আমরা এগুলা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে তীব্রভাবে বিরোধিতা করছি এবং ভবিষ্যৎ বাংলাদেশের যে রূপরেখা আসবে সেই রূপরেখাতে আমাদের সামনে দুজন গত তিপ্পান্ন বছরে যারা শাসন করেছিল আমরা দুজন নারী নেত্রী পেয়েছিলাম অসামান্য অবদান এবং বাংলাদেশকে এই বাংলাদেশের যে ল্যান্ড রয়েছে তাকে নিজের বুকে পিঠে মানুষ করে বেগম খালেদা জিয়া মানুষের সামনে একটি অসামান্য সাহসিকতার পরিচয় দিয়ে বাংলাদেশকে আজকে ছাত্রদের হাতে তুলে দিয়েছেন আমরা আমরা আমাদের বুকে পিঠে মানুষ করে ভবিষ্যতের নেতৃত্বে বাংলাদেশকে একমাত্র একটি জায়গায় নিয়ে যাব যেখানে বেগম খালেদা জিয়ার যে ইতিহাস তিনি স্বপ্ন চোখে দেখেছিলেন আমরা তার সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব অন্যদিকে আমরা আরো দেখেছিলাম যে খুনি হাসিনা কিভাবে বাংলাদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালিয়েছে এই দুজনে আপনাদের সামনে উদাহরণ রয়েছে এবং ভবিষ্যতে আমরা দেখব জাতীয় সংসদের ক্ষেত্রে যে একটি সংরক্ষিত আসনে নারীদেরকে রাখা হয়েছে আমরা জাতীয় নাগরিক কমিটি বা ভবিষ্যতে যে দল আসতেছে সেখানে আমরা বলতে চাই নারীদেরকে শুধু পার্টিসিপেশনের জায়গায় না আমরা তাদেরকে ডিসিশন মেকিং এর জায়গায় চাই কারণ নারীরা যদি ডিসিশন মেকিং এর না থাকে তাহলে আমাদের যে ভবিষ্যৎ করতে হয় তাদের কাছে সে শিক্ষা রয়েছে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মায়েরা যখন ছোটবেলা ছিলাম গ্রামের বাহিরে ঘরের বাহিরে বের হয়ে শাক বেঁচে তারা এসে আমাদেরকে রান্না করে খাওয়াইতো কিন্তু সেই শাক যে নারীরা আজকে বাংলাদেশের শাক সবজি এগুলো তাদের চোখ থেকে হারিয়ে ফেলা হয়েছিল তারা করেছিল আমরা দেখতে পাচ্ছি বিদেশি যে শাসক গোষ্ঠী রয়েছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা আমাদের বিজয়ের উৎপাদন দিয়ে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছে নারীদেরকে কৃষি বিভিন্ন জায়গা থেকে সরিয়ে ব্যবস্থা করে এমন একটি উৎপাদনশীল সমাজে তারা আমাদেরকে ফেলে দিয়েছে যেখানে নারীদেরকে আধারিং করা হয়েছে আমরা সেই সকল পরের ইন্টারভেনশনের জায়গা থেকে তীব্র বিরোধিতা করি এবং যারা বিভিন্ন এইড নামে বাংলাদেশে নারীদেরকে তাদের যে প্রাকৃতিক জায়গা থেকে কাজ করার জায়গা সেগুলো থেকে বিচ্ছিন্ন হয়েছিল। আমরা ভবিষ্যৎ রাজনীতিতে আপনারা ভবিষ্যতে আপনাদের সন্তানদেরকে পাবেন ভাইদেরকে পাবেন এবং আপনাদের স্বামীদেরকে যারা আছেন সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের একটি সোসাইটি আকারে আমরা ভবিষ্যতে কাজ করব কারণ আমাদের সামনে তীব্র লড়াই বাকি রয়ে গেছে এই সামনের যে ইলেকশন আসতেছে সেখানে আমরা বলতেছি যে ইলেকশন যেমন হবে তেমনি আমাদের একটি নতুন সংবিধান প্রয়োজন এই নতুন সংবিধানে নারীরা তাদের নতুন যে হিসা রয়েছে সেটা বুঝে নিতে হবে এবং গণপরিষদে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যতে কোন নারীকে যাতে আধারিং ফিল করা না পারে সেই জন্য গণপরিষদে নারীদের যথেষ্ট স্কোপ ক্রিয়েট করে নতুন একটি সংবিধান প্রণয়ন করতে হবে আমরা আশা করছি লোকাল গভর্নমেন্টের সামনে যে ইলেকশন আসতেছে সেই ইলেকশনের মধ্যে নারী প্রতিদেরকে অনেক বেশি কানেক্টেড করতে হবে কারণ মায়েদের যে আদর রয়েছে সেই আদরের মধ্য দিয়ে ভালোবাসা দিয়ে আমরা বড় হই লোকাল গভর্নমেন্টে সুস্থ ভাবে তারা বিভিন্ন জায়গায় মানুষের কথাগুলো শুনে বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করি সর্বশাই যেটা বলবো আমরা শুধু নারীদের পার্টিসিপেশন চাই না আমরা নারীদেরকে ডিসিশন মেকিং এ চাই আমরা নারীদেরকে গণপরিষদের চাই আমরা নারীদের পার্লামেন্টে চাই কোন সংরক্ষ থেকে আসেন না ডিরেক্ট জনগণের ভোটে নির্বাচিত নারীদেরকে সংসদে চা আরো বেশি করে সেই জায়গাটা সাফল্য সাফল্য কামনা মন্ডিত করে এবং ভবিষ্যতে লড়াই সংগ্রামের আবেদন জানিয়ে আজকে আমি আমার এই কথা শেষ করছি এবং ভবিষ্যতে রাজপথে দেখা হবে নারীদের লড়াই চলবে নারীরাই জয়ী হবে দেখা হবে রাজপথে ধন্যবাদ সকলকে ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক জাব নাসির উদ্দিন ভাইকে আমরা একেবারে প্রোগ্রামের শেষ পর্যায়ে আসছি এই জুলাইয়ের নারীরা এবং এই ব্যানারে আয়োজিত যে গণহত্যা নাগরিক কমিটির নারী সেলের সম্পাদক দিনা সহ একটি বড় একটি টিম সবাই অক্লান্ত পরিশ্রম করেছে আমরা একেবারে সমাপনী বক্তব্য শুনব সমাপনী বক্তব্য এবং ধন্যবাদ জ্ঞাপন করবে জাতীয় নাগরিক কমিটির নারী বিষয়ক বিশেষ সেলের সম্পাদক সাদিয়া পার জানা দিনা দিনাকে আমন্ত্রণ জানাচ্ছি থেকে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং সালাম নেবেন এই প্রোগ্রামটা আজকে এই প্রোগ্রামটা করার পিছনে প্রত্যেকটা মানুষ আমাদের যে রকম অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ এবং আমাদের মধ্য থেকে যারা সামনে আসেনি বা পিছন থেকে অনেক মানুষ কাজ করছে তাদেরকেও আমি ধন্যবাদ দিতে